জটিল থেকে জটিলতর হচ্ছে এই রাজা রঘুবংশী হত্যাকাণ্ড। তো আজকের এই ভিডিওটাই এই বিষয়ে করব যে আমি আপনাদের জানিয়েছিলাম যে নতুন আপডেট আমি কী দিতে পারি। তো নতুন আপডেট বলতে যতটুকু এসছে সেটা ভালো কিছু আমি বলবো না, ভালো আমাদের জন্য কি না সেটা আরও পরের কথা, যে মানে মানুষের জন্য ভালো কতটা। তবে এই যে সোনাম, তার জন্য ডেফিনেটলি খারাপের দিকে যাচ্ছে ঘটনা। তো লোকে তাকে ডাইনি বলছে, বলছে যে যেভাবে মেরেছে হাজব্যান্ডকে তাতে ওকে ফাঁসিতে ঝোলানো উচিত, সব ঠিক আছে। কিন্তু এই যে তার সঙ্গী সাথী যারা, যাদেরকে সেই প্ল্যান করে ঠিক করেছিল যে রাজাকে হত্যা করার জন্য, এটা আমরা জানতে পেরেছি মেঘালয় পুলিশের কাছ থেকে। তো এই যে যারা সঙ্গী সাথী, তাদের মধ্যে দুজন, তারা কিন্তু ঘটনা ঘুরিয়ে দিয়েছে। সেই প্রসঙ্গটাই আমি পরে আসছি। তার আগে বলে নিই রাজার বাড়ি থেকে কি কি ঘটনা হয়েছে, তারা কি বলছে এবং সেটা মেঘালয় পুলিশ সেই বিষয়ে কি জানাচ্ছে। এবং এই যে সিলম জেমস এবং তার সঙ্গী যে লোকেন্দ্র, যে কিনা ওই ফ্ল্যাট বাড়িটার মালিক, যে ওই ফ্ল্যাট বাড়ি যেখানে সোনাম 26 তারিখ থেকে মে মাসের 8ই জুন পর্যন্ত বসবাস করেছিল, এবং একটি কালো রঙের ট্রলি ব্যাগ সে ওই ফ্ল্যাট বাড়িতে রেখে দিয়ে সে যে ফ্ল্যাটে ছিল সে কিন্তু ওখান থেকে গাড়ি ভাড়া করে বেরিয়ে যায় এবং গাজীপুরে গিয়ে সে পুলিশের কাছে ধরা দেয় বা তার দাদাকে ফোন করে, তার দাদাই তাকে ধরিয়ে দেয়। ঘটনাটা তো এরকমই হয়েছিল। তো এখন আমরা যা জানতে পারছি এই বিষয়গুলো আমি তার উপরে আলোচনা করব, যে ঘটনার পরম্পরা কি কোথা থেকে কোথায় যাচ্ছে। এবং সবচেয়ে বড় যে প্রশ্ন মানুষের মনে, যে আদৌ কি এই ঘটনায় রাজার যারা হত্যাকারী মানে তারা কি শাস্তি পাবে, আর রাজা কি বিচার পাবে, যে justice for Raja হ্যাশট্যাগ যেটা শোনা যাচ্ছে, জানা যাচ্ছে, সেটা কি হবে, ঘটবে, যেটা আমাদের আরজিকর অভয়, ডাক্তার অভয়ের সঙ্গে হয়নি। এবং এখন যে রিসেন্টলি দেখা গেছে যে এই যে গত কয়েকদিন আগে আইন কলেজে, কলকাতার সাউথ ক্যালকাটার আইন কলেজে একটি মেয়ের সঙ্গে যে নারকীয় গণধর্ষণের ঘটনা ঘটেছে, মেয়েটিকে যদিও মেরে ফেলা হয়নি, বেঁচে আছে মেয়েটি, এটি তফাৎ। তো যাই হোক, ঘটনাগুলোর সমাধান হয় না, মানে যারা ভিকটিম তাদের ফেভারে কখনোই আসে না, এটা আমরা দেখতে পাই। তো এক্ষেত্রে ঘটনা কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করার আগে বলে নিই, নমস্কার, welcome জানাই সকলকে আমার চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘটনা হচ্ছে যে বিপিন রঘুবংশী রাজার দাদা, উনি এবং ওনাদের বাড়ির প্রত্যেকেই, রাজার বাবা মা নয়, মাকে বলতে শুনিনি, উনি হয়তো অতটা জানেন না বা বোঝেন না। তো রাজার বাবা বিপিন রঘুবংশী এবং সচিন রঘুবংশী, এরা কিন্তু প্রত্যেকেই সোনাম রাজা মানে রাজ, সরি সোনাম এবং রাজ, এদের নার্কো টেস্টের আবেদন জানিয়েছেন।
কেন নার্কো টেস্ট কেন করা হয় এটা জানতে হবে। তাহলে নার্কো টেস্ট করা হয় ভেতর থেকে সত্যিটা বের করে আনার জন্য, যে হয়তো সত্যি কথা বলছে না, হয়তো কেন অবশ্যই সত্যি ভেতরে পেটের মধ্যে অনেক কিছু লুকিয়ে রেখেছে। কারণ ওনাদের মনে বিশ্বাস যে কোনো তন্ত্রমন্ত্র যাগযজ্ঞ কিছু একটা করা হয়েছে এবং রাজাকে নরবলি দেওয়া হয়েছে। ওনারা বারবার বিভিন্ন চ্যানেলে বলেছেন। এটা কিন্তু আমাকে অনেকেই আপনারা কমপ্লেন করছেন যে ভাবছেন বোধহয় আমি এগুলো অনুমান করে বলছি বা বানিয়ে বলছি, একেবারেই নয়। বিভিন্ন চ্যানেলে তারা যে বলেছেন সেই সব ভিডিও আমার কাছে রয়েছে এবং সেগুলো দেখেই আমার এটা বলা, তাদের মানে যাকে বলে জুবানি, ওনারা বলেছেন, আমি সেটা জাস্ট আপনাদের কাছে কনভে করছি, কারণ সবাই তো সব চ্যানেল দেখেন না, দেখার সুযোগ হয় না, সেজন্য বলে দিচ্ছি যে ওনারাই বলেছেন, ওনারাই নার্কো টেস্টের আবেদনটা রেখেছেন। কিন্তু মেঘালয় পুলিশ বলছে তাদের কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে এবং সেই কারণে নার্কো টেস্টের কোনো প্রয়োজন নেই আপাতত, এই পর্যন্ত তারা বলেছেন। তো সচিন এবং বিপিন রঘুবংশী এটা বলছেন যে অনেক কিছুই বলছে না এরা, যে একটা কালো পুতুল বা কালো পুটুলি বিয়ে হয়ে এসেই একটা মন্দিরে গেছিল রাজা এবং তার ওয়াইফ সোনাম, গিয়ে সেখান থেকে রাজা কিন্তু সঙ্গে ছিল। এটা আমি কোথা থেকে শুনলাম? এটা রাজার মা একটা চ্যানেলে বলছেন, ছোট্ট একটা আমি শর্টস একটা সাক্ষাৎকার দেখলাম, কোনো চ্যানেল দিয়েছে, সেখানে উনি বলছেন যে দুজনে একসঙ্গে একটা মন্দিরে গেছিল বিয়ের ঠিক পরেই, একেবারে সোনাম বিয়ের পরে কোথাও যায়নি রাজার সঙ্গে, এটাও ঠিক নয়। গিয়ে সেখান থেকে এই কালো পুটুলি বা কালো একটা পুতুল, যেটা আমরা জানি যে সাধারণত ওই টুকটাক এইসব করা হয়, সেটা এনে সদর দরজার সামনে টাঙিয়ে দিয়েছিল, সোনাম টাঙিয়েছিল এবং বলেছিল রাজা সোনাম দুজনেই, এবং বলেছিল মানে সংসারের সুখ শান্তির জন্য। আমি এটা বলতে পারবো না তারা কি ধরনের কোন মন্দিরে গিয়েছিল, কে তাদের এই পরামর্শ দিয়েছিল, তাদের অবশ্যই আইনের আওতায় আনা প্রয়োজন। যেহেতু ছেলেটি যে বাড়ির ছেলে চলে গিয়েছে, তারা এই প্রশ্ন তুলছেন এবং তারা বিচার দাবি করছেন। তারা চাইছেন নার্কো টেস্ট হোক সোনাম এবং রাজের, যে কোনো তন্ত্র মন্ত্র তান্ত্রিক ক্রিয়া চলছিল কিনা। তাদের ধারণা তান্ত্রিক ক্রিয়া চলাকালীন রাজাকে বলি দেওয়া হয়েছে, কারণ যেভাবে তাকে এই দাও দিয়ে আঘাত করা হয়েছে তাতে গলা কেটে, তাতে তাদের মনে হয়েছে যে এটা কোনো বলিরই অংশ, মানে যাগযজ্ঞ ক্রিয়াকর্মের অংশ। তো তাদের সন্দেহ দূর করার জন্য তারা চান নার্কো টেস্ট হোক, এবং যেহেতু মেঘালয় পুলিশ এটা মানেনি, তারা সেজন্য হাইকোর্টে আবেদন করবেন বলে একেবারে শিওরলি জানিয়েছেন কি কয়েকদিনের মধ্যেই আবেদন করবেন, এটা জানিয়েছেন রাজার বর্দা বিপিন রঘুবংশী। এবার বলি, বিভিন্ন চ্যানেলে চ্যানেলে একটি মেয়ে যে কিনা আগাগোড়া আপাদমস্তক মানে চোখটা বের করে রেখেছে, বাকিটা ওড়না দিয়ে মুখটা ঢেকে সে প্রচুর কথা বলছে। বিভিন্ন চ্যানেলে আমি দেখেছি, চ্যানেলগুলোর নাম আমি জানি, আমি সাবস্ক্রাইবও করে রেখেছি যাতে আমি দেখতে পাই বা ভুলে না যাই কোন চ্যানেল। তো সেই চ্যানেলগুলিতে এই মেয়েটি কি বলছে? এই মেয়েটি বলছে যে এই সচিন রঘুবংশী একটি ম্যাসেজ পার্লারে যেত, এই মেয়েটি সেখানে মাসাজ করত।
ঠিক আছে? তো সেইখানে এই মেয়েটির সঙ্গে জবরদস্তি বলা যায় ঘনিষ্ঠতা তৈরি করে, মানে খুব প্রেম প্রেম একটা রিলেশন তৈরি করে এবং জানায় তার ডিভোর্স হয়ে গেছে, যদিও সে কিন্তু ম্যারিড, তার ওয়াইফ রয়েছে ঘরে আমরা দেখেছি, এবং তার দুটি সন্তান, দুটি মেয়ে আছে খুব সম্ভব আমরা দেখেছি। এই মহিলা বলছে মুখ টুক ঢেকে বিভিন্ন চ্যানেলে, ডেফিনেটলি লোকে বলছে ভাইরাল হতেই এসেছে, কারণ রাজাকে হত্যা করেছে সোনাম রাজ আরও অ্যাসোসিয়েটসদের সঙ্গে, তার সঙ্গে এই ঘটনার কি সম্পর্ক হতে পারে? যে কোনো মেয়ে এরকম বলছে যে সচিনের চরিত্র খারাপ, সে এরকম মেয়েদের সাথে এরকম করে বেড়ায়, এই মেয়েটির সাথে কোর্ট কেস চলছে, এই মেয়েটিকে সে নাকি ভুলিয়ে ভালিয়ে ফুসলে ফাসলে সে নাকি সহবাস করে একটি সন্তান তার সঙ্গে রয়েছে, সেই সন্তানের ডিএনএ টেস্টও করা হয়েছে, যদিও রিপোর্ট আসেনি এখনও, কবে করতে দেওয়া হয়েছে জানি না। তো এইরকম একটা মানে নক্কারজনক একটা ব্যাপার আনা হয়েছে সামনে। এবার এটা কে এনেছে? এই মেয়েটি নিজেই ভাইরাল হওয়ার জন্য এগুলো করছে, কারণ সে কেন মুখ চোখ ঢেকে রাখবে, তার তো কেস চলছে সে বলছে। এই সম্পর্কে কোনো রিয়াকশান এখনও পর্যন্ত কোনো চ্যানেলে সচিন রঘুবংশীর আমি পাইনি। তবে এই ঘটনাকে খুব একটা গুরুত্ব দেওয়ার আমার মনে হয় প্রয়োজন নেই এক্ষেত্রে। তার সঙ্গে কোর্ট কেস চলছে সে বুঝে নেবে যদি তাকে কোনোভাবে ঠকানো হয়েছে, এবং সচিন রঘুবংশী সম্পূর্ণ আলাদা একজন মানুষ যিনি বেঁচে আছেন, তার ব্যাপারটা তিনি বুঝে নেবেন। রাজা রঘুবংশীকে যেভাবে মানে অন্যায়ভাবে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে তার বিশ্বাসের সুযোগ নিয়ে, তার সঙ্গে এই ঘটনার তো কোনো সম্পর্ক নেই। এটা আমি বলছি না, এটা নেটিজেনরা কমেন্টে জানাচ্ছেন বিভিন্ন চ্যানেলে, বিশেষ করে নিউজ চ্যানেলে। তো কথাটা হচ্ছে এখন ঘটনাটা কোথায় দাঁড়িয়ে আছে? ঘটনাটার এখন এইরকম অবস্থা যে তিনজন ছিল, আকাশ, আনন্দ আর আরেকজন নাম আমার মনে পড়ছে না, সেই তিনটে যে মানে তিনজন অপরাধী বলবো, যাদের বলা হয়েছিল যে কোনো সিসিটিভি তো ওখানে নেই, যেখানে নিয়ে গিয়ে একটা শুনশান জায়গা যে সেখানে মেরে ফেলা হয়েছে, ছেলেটিকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছে রাজাকে, সেখানে কেউ মানে এক্স্যাক্টলি তাদের কিন্তু হত্যাটা করতে দেখেনি। অনেকেই রাগ করবেন আমার ওপর আমি এই কথাটা বলছি বলে, কিন্তু দেখুন আমি ফ্যাক্ট বলছি এবং পুলিশও এটা মানতে বাধ্য। তাদেরকে কেউ হত্যাটা হাতে করে করতে দেখেনি, তাদের মুখের যে কি বলবো জবানবন্দি, এক্ষেত্রে সেটাই কিন্তু প্রধান প্রধান বিবেচ্য। তো জবানবন্দি তারা পুলিশের কাছে প্রত্যেকেই দিয়েছে, প্রত্যেকে স্বীকার করেছে। শুধু তাই নয়, তাদেরকে যখন সিন রিক্রিয়েট করার জন্য ভিডিওগ্রাফিও করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে, তারা কিন্তু তখনও স্বীকার করেছে। কিন্তু আপনারা হয়তো জানেন কি জানেন না আমি বলতে পারবো না, যে এই যে জবানবন্দি পুলিশের কাছে যে কোনো অ্যাকিউজডের অভিযোগ মানে অভিযুক্তের, সেটা কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে গ্রাহ্য নয়। ম্যাজিস্ট্রেটের সামনে তারা যদি জবানবন্দিটা রিপিট করে, একই কথা বলে, সেটাই শুধু গ্রাহ্য। রিপিট বলতে তারা যা বলবে সেটা গ্রাহ্য, যে হ্যাঁ আমি ওখানে উপস্থিত ছিলাম, হ্যাঁ আমি ওই কাজটা করেছি, আমি রাজাকে মেরেছি, ফেলে দিয়েছি, যদি তারা ম্যাজিস্ট্রেটকে বলে তাহলেই একমাত্র সেটা গ্রাহ্য। আদারওয়াইজ পুলিশকে কি বলেছে সেটা গ্রাহ্য নয়, এটা ভারতীয় সংবিধানে রয়েছে। অতএব সেক্ষেত্রে পুলিশের কিচ্ছু করার নেই।
তো কি হয়েছে, এই যে আকাশ আর আনন্দ এই দুটি ছেলে পরিষ্কার বলে দেয় ম্যাজিস্ট্রেটের সামনে, আমরা মুখ খুলবো না, আমরা কিছুই বলবো না। এই তো গত কালকে বা গত পরশু তারা এটা করেছে যে আমরা বলবো না কিছু। এবার প্রশ্ন, এই ছেলেগুলো এমন পরিবার থেকে বিলং করে যে এরা এটা জানলো কি করে যে ভারতীয় সংবিধানে নাগরিকদের এই অধিকার দেওয়া রয়েছে, কোনো অভিযুক্ত সে মুখ নাও খুলতে পারে। এই কথাটা একমাত্র কোনো লয়ার তাদের বলতে পারে। তো এই লয়ার, তারা খুবই গরিব পরিবার থেকে এসেছে, লয়ার তাদেরকে কে দিল? হ্যাঁ, হতেই পারে সরকারি লয়ার তারা পেয়েছে, কিন্তু সরকারি লয়ার তাদেরকে এই পরামর্শ দিলেন, হবেও বা, আমি জানি না কে তাদের লয়ার। তবে লয়ার যে ঠিক করা হয়েছে এবং একজন লয়ারের ফিজ লোয়ার কোর্টে হলেও মিনিমাম 5,000 টাকা তো বটে। তো এরা তো একেবারেই টাকা কড়ি নেই এদের ফ্যামিলির, সেক্ষেত্রে লয়ার কে দিল? বড় প্রশ্ন, খোঁজ নেওয়া প্রয়োজন। আমি তো সাংবাদিক ভাইদের বলবো এই খবরগুলো রাখতে, কারণ কে লয়ার দিচ্ছে, টাকা পয়সা কোত্থেকে আসছে, এই সমস্ত সোর্স জানতে পারলে হয়তো এই কেসটা আরও সরলীকৃত হতে পারে। কারণ কেসটা খুবই জটিল। জটিল কেন বলছি, এই যে লোকেন্দ্র যে ধরা পড়েছে ওই ফ্ল্যাট বাড়িটার মালিক, সে বলছে যে মানে সে আর সিলম এই যে ব্যাগটাকে তারা জ্বালিয়েছে, এটা তো প্রমাণ রয়েছে পুলিশের কাছে, পুলিশ যথেষ্ট প্রমাণ রয়েছে বলেই তাদের অ্যারেস্টটা করেছে দুজনকেই এবং নিয়ে গিয়েছে, শিলং নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে, এবং ওই যে বল্লু যে দারোয়ান বলবিন্দার, তাকেও নিয়ে যাওয়া হয়েছে। এদের প্রত্যেকের এগেনস্টে কিন্তু যথোপযুক্ত প্রমাণ রয়েছে, সেই কারণেই পুলিশ অ্যারেস্ট করেছে। আদারওয়াইজ পুলিশ কাউকে এমনি এমনি অ্যারেস্ট করে না, জিজ্ঞাসাবাদের জন্য আটক করে, সাধারণত জিজ্ঞাসা করে। তো যাই হোক, এদের ধরেছে, এদের বিরুদ্ধে প্রমাণ কি পাওয়া গেছে, সাক্ষ্য প্রমাণ নষ্ট করার প্রমাণ রয়েছে এদের বিরুদ্ধে, সেটা যথেষ্ট একটা গুরুতর অপরাধ। তো এরা তো দেখে মনে হয় না যে অশিক্ষিত, পয়সা কড়ি যথেষ্ট আছে, কিন্তু তাহলে এরা কি এটা জানে না যে এরকম একটি খুনের ঘটনা তারা যখন জানতে পারছে, এদের হয়তো বক্তব্য আমি জানি না সঠিক কিনা, যে তারা জানতো না, জাস্ট লোভে পড়ে ওই ব্যাগ থেকে টাকা গয়না নিয়ে নিয়েছে আর জ্বালিয়ে দিয়েছে। তো এরকম একটা খুনের সাক্ষ্য প্রমাণ অভিযুক্ত ব্যাগটা রেখে গেছে, সেটা নষ্ট করা, সেটা যে সঙ্গীন অপরাধ, এটা তো বলাই বাহুল্য। এটা হতে পারে এক নম্বর অনুমান, এটা অনুমানই, কারণ এখনও তাদের বয়ান সামনে আসেনি, এটা হতেই পারে। এবং আরেকটা যেটা হতে পারে যে তারা ডাইরেক্ট যুক্ত, সেক্ষেত্রে এই যে রাজ আর সোনাম, মেঘালয় পুলিশ বলছে ক্যামেরার সামনে, মানে পুলিশের সামনে স্বীকার করেছে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক 3 বছর ধরে ছিল, এবং এটাই নাকি যথেষ্ট প্রমাণ যে তারাই এই হত্যাটা করেছে রাজাকে। এটা একটা খুব অদ্ভুত ব্যাপার, তারা স্বীকার করেছে, তারা কিন্তু প্রথমে স্বীকার করছিল না, তারা স্বীকার করে নিয়েছে। যদিও এই যে আনন্দ আর রাজের মতো তারাও যে ম্যাজিস্ট্রেটের সামনে ঘুরে যাবে না, বলবে যে না আমরা কিছু বলবো না, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই, হতেই পারে তারা বলবে। তো সেক্ষেত্রে যদি এটা একটা সিম্পল প্রেমের জন্য, যদিও খুবই অসম্ভব, আমি আমার আগের ভিডিওতে লজিক দিয়ে বুঝিয়েছি কেন অসম্ভব, যে একটি বিজনেস মাইন্ডেড মেয়ে সম্পূর্ণভাবে, যে শোনা যাচ্ছে হাওয়ালা কারবার করে, যার ভাই যদিও এখনও অবধি স্বীকার করেনি যে হাওয়ালা কারবার করে, কিন্তু পুলিশের কাছে যথেষ্ট প্রমাণ আছে এবং পুলিশের হয়তো এটাও সন্দেহ যে ভাইও আছে হাওয়ালা কারবারের মধ্যে, কারণ কোম্পানিটা তো তার। এই যে জিতেন্দ্র রঘুবংশীর অ্যাকাউন্ট ইউজ করা হতো সেটা সেও স্বীকার করা হয়েছে, স্বীকার করেছে, কিন্তু কেন কেন ইউজ করা হতো সেটা আলাদা প্রশ্ন, সেটা তো পুলিশ খুঁজে বার করবে। কথাটা হচ্ছে এই মেয়ে এত বিজনেস মাইন্ডেড, হাওয়ালা কারবার করতো, সব যখন জানা যাচ্ছে, তাহলে সে রাজের মতন একটা সামান্য ছেলে তার প্রেমে এত পাগল যে সে এরকম একটা সাংঘাতিক গুরুতর অপরাধে জড়াবে নিজেকে। শুধু তাই না, এখন তো পুরোটাই তার ওপর আসছে, কারণ এই আকাশ আর আনন্দ বলছে তারা ছিলই না ওখানে, তারা কিছু জানে না, তারা কিছু করেনি, তারা মুখই খুলছে না ম্যাজিস্ট্রেটের সামনে, তাদের লয়ারই কথা বলবে তাদের হয়ে, কারণ তারা জানে তারা মুখ খুললে ভুলভাল কথা বলেই ফেলবে, সব কিছু ধরা পড়ে যাবে। সেজন্য তারা হয়তো লয়ারেরই পরামর্শ পেয়েছে যে মুখ খুলবে না, যা বলার আমি বলবো, এরকমটা হয়ে থাকে, সেই কারণেই বললাম। তো কথাটা হচ্ছে যে তাহলে এই যে মেয়েটির ঘাড়ে তো এখন সব এলো, আর এই মেয়েটি এরকম রাজের মতন একটা ছেলের জন্য শুধু সব কিছু ছেড়ে বিদেশে চলে যাবে, যে কোনো জায়গায় চলে যাবে, সিনেমার মতো নতুন করে জীবন শুরু করবে। সে ল্যাপটপ ফেলে দিচ্ছে, হ্যাঁ ল্যাপটপটা এখনও পাওয়া যায়নি, পিস্তলটা পাওয়া গিয়েছে, সেটা আবার রাজের নামে, মানে রাজ দিয়েছিল, এটাই জানিয়েছে তারা যে রাজ সোনামকে দিয়েছিল, কিন্তু কার নামে রেজিস্ট্রেশন সেটা জানা গেলেও অনেক কিছু পরিষ্কার হবে। সেটা এখনও হয়তো পুলিশ জেনেছে, আমাদের বলেনি, মানে কাউকেই জানায়নি, বাইরে জানায়নি। তো সে যাই হোক, জানা সবই যাবে। পিস্তল পাওয়া গিয়েছে, টাকার খোঁজ কিছুটা পাওয়া গিয়েছে, যেটা ওই সিলমের গাড়ি থেকে মাত্র 51,000 টাকা উদ্ধার হয়েছে, আর বাকি টাকা কিছুটা হয়তো লোকেন্দ্র বলছে খরচা করে দিয়েছে, আমি জানি না এগুলো কতদূর সত্যি, এগুলো ঘুরে বেড়াচ্ছে নেট মাধ্যমে, এটা ঘটনা, এগুলো আমি সেজন্য শিওর করে কিছু বলছি না, এগুলো জানা গিয়েছে। হ্যাঁ, টাকা কিছুটা উদ্ধার হয়েছে, সেটা মেঘালয় পুলিশ বলেছে, এক্স্যাক্ট কত তারা বলেনি, এবং পিস্তল উদ্ধার হয়েছে সেটাও তারা স্বীকার করেছে। কিন্তু এই লোকেন্দ্র এবং সিলমের ভূমিকাটা কি? তারা বলছে চিনত না সোনামকে, কিন্তু সত্যি কি তারা চিনত না? তাহলে ব্যাগের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট পুলিশ ফিঙ্গারপ্রিন্ট থেকে বুঝে যাবে, এই কথাটা লোকেন্দ্র কেন তার হোয়াটসঅ্যাপ চ্যাটে সিলমকে বলেছিল? তো ঘটনা, কার ফিঙ্গারপ্রিন্ট? ওদের নিজেদের ফিঙ্গারপ্রিন্ট। তাহলে ব্যাগটা ধরা দরকার কি ছিল? তোমরা যদি সৎ মানুষ হতে তোমরা সোজা পুলিশকে ফোন করে ব্যাপারটা জানাতে যে আমরা কিছু জানতাম না, এখানে এসে এরকম নাম ভারিয়ে উঠেছিল এবং এই ব্যাগটা রেখে গেছে, আপনারা ব্যাগটা নিয়ে যান। তা করেনি, ব্যাগটা খুলে দেখেছে, তার মধ্যে টাকা গয়না পিস্তল বের করেছে, পিস্তল ফেলে দিয়েছে, ল্যাপটপও গায়েব করেছে, ডেফিনেটলি গয়না টাকা সব গায়েব করেছে, করে বাকি কাপড় চোপড় সমেত হয়তো জ্বালিয়ে দিয়েছে, ফোনও নিশ্চয়ই নিয়ে নিয়েছে, জানা নেই সেটা, ফোনটাও জ্বালানোর চেষ্টা হয়েছে কিনা, কেউ বলছে হয়েছে, কেউ বলছে মানে কিছুই বলছে না। তো এগুলো অপরাধ, এগুলো যা মানে ওরা যেটা করেছে। সেক্ষেত্রে আবার লোকেন্দ্র বলছে আমি কোনো কিছু করিনি, আমি বেরিয়ে আসবো, আমি জানি না কোনো টাকার জোরে বলছে কিনা, তার হয়তো ধারণা সব পুলিশই টাকা নিয়ে ছেড়ে দেয়। হ্যাঁ, মেঘালয় পুলিশ সেটা করবে না, সেটা শিওর, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে তারা অসৎ নয়।
এখন দেখা যাক যে এই যে দুজন, যে আকাশ আর আনন্দ, তারা যে ম্যাজিস্ট্রেটের সামনে বয়ান দিতে অস্বীকার করলো, খুব স্বাভাবিকভাবেই তৃতীয় জনও করবে। তাহলে ফেঁসে রইল কে? রাজ আর সোনাম। এবার রাজ সোনাম ম্যাজিস্ট্রেটের সামনে কি করবে সেটা জানাটাও জরুরি। এখনও তাদের নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাওয়া ডেফিনেটলি হবে। কিন্তু এক্ষেত্রে বড় প্রশ্ন যেটা থেকে যায়, যেটা সবাই কি মুক্তি পেয়ে যাবে? অনেকে বলছে পেয়ে যাবে, কারণটা আর কিছুই না, কারণ এদের স্পটে কেউ দেখেনি, কোনো প্রত্যক্ষদর্শী নেই যে এরা আঘাতটা করছে এবং ফেলে দিচ্ছে। এরা যদি সময় মতন বলে যে আমরা কিছু জানি না, আমরা ওখানে ছিলাম না, আমরা গেছিলাম কিন্তু চলে এসেছি, কোনো একজন ইউটিউবারের ক্যামেরায় তারা বন্দি হয়েছে ঠিকই, কিন্তু এটা তো ইউটিউবার দেখাতে পারেনি যে তারা মারছে। অতএব এদেরকে যে নিজে মুখে যদি জবানবন্দি না দেয় ম্যাজিস্ট্রেটের সামনে, এমনও হতে পারে যে এরা বেরিয়ে এলো। তবে এক্ষেত্রে মেঘালয় পুলিশ একটু হলেও আশার আলো দেখাচ্ছে। তারা বলছে যে এরা যদি মুখ দিয়ে নাও বলে, চুপ করেই থাকে, এরা লয়ারের পরামর্শে হোক বা নিজেদেরই পরামর্শে হোক, তাহলেও কিন্তু মেঘালয় পুলিশের কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ রয়েছে, ডিজিটাল প্রমাণ, হোয়াটসঅ্যাপ চ্যাট ইত্যাদি বহু কিছু প্রমাণ তাদের কাছে রয়েছে এদেরকে দোষী প্রমাণ করার জন্য। যদিও আমার কিন্তু খটকা থেকে যাচ্ছে যে খুনটা হাতে করে এরাই করেছে, সেক্ষেত্রে পরিষ্কার করে প্রমাণ করা যাবে কিনা, কোথাও সেটার কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে কিনা, তো ভবিষ্যৎ সেটা বলবে। আপনারা নিরাশ হবেন না, আবার খুব একটা আশার আলো দেখতেও পাচ্ছি না, এটা কিন্তু ফ্যাক্ট। সেটা বলে আমি আমার এই ভিডিও এখানে শেষ করব। পরবর্তী আরও কিছু জানতে পারলে নিশ্চয়ই জানাবো। আমি কলকাতার আইন কলেজে যে মেয়েটি গণধর্ষণ হয়েছে এবং সে লিখিত আকারে পুলিশের কাছে অভিযোগপত্র জমা দিয়েছে, সেই সম্বন্ধে একটি ভিডিও করেছি। সবাইকে সেই ভিডিওটা দেখার এবং শেয়ার করার অনুরোধ জানাবো। আর এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর বেশি করে শেয়ার করবেন পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যে। এই বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। কমেন্টে জানাবেন আপনাদের ভিডিও কীরকম লেগেছে এবং আপনাদের যা মতামত এই বিষয়ে কার কি মনে হচ্ছে অতি অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই ভিডিও পর্যন্ত থাকলো। নমস্কার।